হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ফের চলে এসেছি আরেকটা ফ্রিজের কাজ নিয়ে। এই ফ্রিজের প্রবলেম ছিল, এই ফ্রিজটা ঠিক করে ঠান্ডা হচ্ছিল না। চেকিং করে দেখলাম যে জানতে পেলাম এর ক্যাপিলারিটা চোকিং হয়ে গেছে। ক্যাপিলারি পাইপটা ওয়েল্ডিং করছি। পুরনো ক্যাপিলারিটা চোকিং ছিল, মানে জাম ছিল, তার জন্যে পুরনো ক্যাপিলারিটাকে বাদ দিয়ে নতুন ক্যাপিলারিটা লাগাচ্ছি। ক্যাপিলারি চেঞ্জ হয়েছে, অবশ্যই ফ্রিজের ডায়ারটাকে চেঞ্জ করতে হবে। যখনও গ্যাস চার্জিং করবেন ডায়ারটাকে চেঞ্জ করে দিবেন, এতে আপনার কুলিংটা অনেক ভালো আসবে আর ভবিষ্যতে চোকিং হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। যখনও ক্যাপিলারি ওয়েল্ডিং করবেন অনেক সাবধানে করবেন, পাতলা হওয়ার জন্যে হিটটা বেশি পেলে ক্যাপিলারি গলে যায়। ক্যাপিলারিটা লাগানো কমপ্লিট হলো। ক্যাপিলারিটাকে গুছিয়ে, আচ্ছা এই দেখো, এই যে পুরোনো ডয়ারটা চেঞ্জ করে এখানে নতুনটা লাগিয়েছি। আপনাদেরকে আগেই বলেছি অবশ্যই ডয়ারটাকে পাল্টাতে হবে বা চেঞ্জ করতে হবে। তো এটা হলো ওই পুরোনো ডয়ারটা চেঞ্জ করা আর নতুনটা লাগানো হয়ে গেছে সিস্টেমে। এবারে ক্যাপিলারি রোলটাকে কেবল টাই লাগিয়ে আমি কন্ডেন্সারের সঙ্গে এটাকে ফিক্সড করে দিচ্ছি। আশা করছি এই কাজটা আপনারা সব বুঝতে পারলেন। সাথে সাথে আমি গ্যাস চার্জিংটাও করে দিয়েছিলাম, এর ফলাফলটা অনেক ভালো এসছে, তার জন্যে কাজ আজকের মতন কমপ্লিট। বন্ধুরা, আজকের মতন এতটাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।